বাবায় কান্না করে রিক্সা চালাইয়া কিছু আবার কি করবো বড় লোকের সন্তানেরা সুন্দর জামা কাবুর করে নাচানাচি করে রাস্তায় ঘুরে বাচ্চারা তো বুঝে না ওরাও বাবার একা আপু আমাদের নতুন নতুন জামা দাও বাবা কান্না করে এক এক আল্লাহ এমন গরিব বা সন্তানের সামনে চোকের পানি ধরে রাখতে পারি না আমি আমার স্ত্রী নতুন জামা কাপড় না পরিয়াও কাটাইতে পারবো এক গ্লাস পানি দিাও ইফতারি করতে পারবো কিন্তু সন্তানেরে কি দিব। আল্লাহ তুমি এমন গরিব কেন বানাইলা যে সন্তানের সামনে আমি মুখ দেখাইতে পারি না লজ্জায় চোকের পানি পড়তে থাকে ততসব পাশের ঘরে অনেক বড় লোক কত ইফতারি খাওয়া দেয় আশের গরিবের ঘরে দেয় না বলে আমরা রোজাদার আসরের নামাজের পরে ইফতারি অপেক্ষমান টাইম আছে মাত্র 20 মিনিট সামনে کھاناও রেডি পেটের ভেতরেও ক্ষুধা পিপাসাক্ত আমার পানিও সামনে আছে 20 মিনিট ইফতারির টাইম বাকি ক্ষুধা আছে খানাও সামনে হালাল পানিও হালাল কেউ দেখবে না দরজা আটকাইয়া যদি বলি তুমি পানি পান করো খানা খাও বলবে গলায় সুরি লাগলেও এক ঢোক পানিও পান করব না মরিয়া গেল করবে না ওই টাইমে কেন বলে খানা হালাল ক্ষুধাও আছে এটাও সত্য পানি পান করাও পানীয় হালাল কিন্তু এই মুহূর্তে হালালটা আমি খাওয়া আমার জন্য হারাম কেন আল্লাহর বিধানে নাই কারণ আমি আল্লাহ বলেন এই এক মাসের সাধনাটা এগারো মাস করবি এক মাসের সাধনা খানাও সামনে আছে ক্ষুধাও আছে খাই না কেন আল্লাহর বিধানে নাই হারাম পিপাশাও আছে পানি রেডি পান করি না কেন করে এই মুহূর্তে আমি রোজাদার পান করা হারাম বাকি এগারো মাস প্রচন্ড পেটে ক্ষুদা থাকবে খানাও সামনে থাকবে ওই রমাজানের সাধনা সবক আদায় কর আমি খানা খাওয়ার আগে চিন্তা করা লাগবে এই খানাটা এই মুহূর্তে হারাম খানাটা খানাটা অন্যের না আমার। হারাম টাকার না হালাল টাকার চিন্তা করতে করতে এক মাসের সাধনা দিয়ে এগারো মাস যদি সবক আদায় করো আল্লাহ তোমাকে বিনা হিসাবে জান্নাত দিয়ে দিবে উলামায়ে কেরাম বলেন এই জন্য রোজার হক আদায় করার জন্য ছয়টা গুণ অর্জন করতে হবে কয়টা এর মধ্যে একটা গুণ আছে ইফতারিও হবে হালাল টাকায় সাহারিও হবে হালাল টাকায় কারণ ইবাদত আল্লাহর কাছে কবুল হওয়ার জন্য সব থেকে বড় শর্ত হলো হালাল খানা হারাম খাদ্য দিয়ে যদি বান্দা রক্ত বানাও বস্ত বানাও খানাও হারাম রক্ত হারাম গোস্ত হারাম জান্নাত হারাম জান্নাত হারাম এজন্য হারাম টাকায় যেন ইফতারি না হয় হারাম টাকায় যেন সাহারি না হয় রমাজানের সাধনা এক মাসের সাধনা দিয়া এগারো মাস কন্ট্রোল করো না খাইয়া থাকিয়া সাধনা করো আল্লাহর বিধান থেকে আমি না খাইয়া আসি অভাবে পরে না খাই না অভাবের কারণে আমি উপবাস থাকি না আল্লাহর হুকুম পালনে উপবাস যেই আল্লাহর ভয়ে আল্লাহর আদেশ পালনে আমি খানা সামনে তারপরও খাই না সেই আল্লাহর বিধান মতে অন্য মাসে খানা থাকলেও যদি দেখি আল্লাহর বিধানমতে মতে হারাম মরিয়া গেল সেই খানা খাওয়া যাবে না এটাই হবে রমাজানের সাধনার ফলাফল আর কে দার দিন জান্নাতুল মাওয়াত হেতুরা মাকাম জুবহক জি যে মখাজ ইনসুজা ফজল হু আমস্তে জুমলা জাহান রমাজানে আমার সাধনা খানাকে কে করা এজন্য সুন্নবী রমজানের রোজা রেখেছেন তা না সপ্তাহের প্রতি বৃহস্পতিবার নবী রোজা রেখেছেন সপ্তাহের সোমবার নবী রোজা রেখেছেন কারণ আল্লাহর নবী বলেন আল্লাহর আমার আমল পেশ করা হয় বান্দার সোমবার আর বৃহস্পতিবার আমি চাই আমার আমলটা যেন রোজার হালাতে আল্লাহর কাছে পেশ করা হয় নবীর আমল উন্নতের জন্য আদর্শ সাহাবায় কেরামের আঙোল উন্নতের জন্য আদর্শ অতএব খানাকে কন্ট্রোল করো। যা পাইবে তা খাইবে এটা মানুষের চরিত্র না এটা পশুর চরিত্র গরুয়ে যা পায় তাই খায় এই মালিকরা গরুর মুখে কি লাগায় ওটার কি কয় মাক্স লাগায় মাক্স আমরা যেমন লাগাই আল্লাহ কোন এক গজব দিয়ে আমগো মুখে মাক্স লাগাই দিছে মাক্স লাগাইবেন করোনা না থাকলেও লাগাইবেন কিছু থেকে উপকার না পাইলেও আপনার মুখের পেশকের গন্ধ থেকে তো মুক্ত পাইবে অন্য মানুষ নামাজে দাঁড়াইলে তো তেল পাওয়া যায় যারা বিড়ি দিয়ে ঢুকছে আর বেরাস করার তো সময় নেই ব্যস্ত অল টাইম টাকার পাগল ধাক্কা টাকা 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 ওই নামাজ পড়তে গিয়া ওজুটাও ঠিক মতো করতে পারে না আপনি চেহারাটা দুইতেছেন এক চুল এই চেহারার কোন অংশের এক চুল যদি পানি ছাড়া থাকে শুকনা অজু হবে না নামাজ হবে না এই যে হাতের কোন পর্যন্ত যদি এর ভিতরে এক চুল পরিমাণ শুকনা থাকে আঙ্গুলের ফাঁকা নখের ভেতরের অংশ অজু হবে না নামাজ হবে। পায়ের গিরার উপরের অংশ পর্যন্ত যদি আপনার এক চুল বরাবর শুকনা থাকে পানি না ঢুকে আঙ্গুলের ভেতরও আপনার অজু হবে না নামাজ হবে না বড় কঠিন বিষয় এজন্য হাজরাতে আলী

ও আলী আপনি উজু করতে গেলে এমন অবস্থা কেন হয় বলে আমি মালিকের আদালতে হাজিরা দিতে যাই সেই ভয় আপনার যদি এখন বলে থানায় আপনার ডাকছে তারা করে দেখা করবেন এতে আপনার ইফতারিটা ঠিক মতো হইবনি তাহলে আল্লাহর আদালতে যখন আপনি দাঁড়াবেন জমিনের মধ্যে শ্রেষ্ঠ জায়গার নাম আল্লাহর ঘর মসজিদ সেখানে আপনি আসবেন তো আল্লাহর না কথার কথা যদি আপনাকে ডাকেন আসো আপনি কি গেঞ্জি ভরে যাবেন কথা বলেন মসজিদে আসছেন কেন গেঞ্জি ভরে ও আল্লাহর সাথে তামাশা করতেছেন না মশকানি করতে করতে কোন আল্লাহর সাথে শুরু করছে। মানুষের সাথে ধান্দাবাজি করতে করতে আল্লাহ এবার মধ্যে ধান্দাবাজি শুরু করেছেন